সকলকে অনেক শুভেচ্ছা। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ইনকাম ট্যাক্সে জমি বা এই যে এগ্রিকালচার প্রপার্টিগুলোর দাম বাড়লে কীভাবে দেখাতে হয়। এই যে সেটা সম্পর্কে একটু বলছি যে এই যে এখানে দেখানো হয়েছে যে নন এগ্রিকালচারাল প্রপার্টি, অর্থাৎ এগ্রিকালচারাল জমি না, এটা ল্যান্ড অথবা বাসা বাড়ি সেই ধরনের। এখানে ল্যান্ড এই যে পজিশনটা, ডেসক্রিপশন, লোকেশন, এটা পারচেস করা হয়েছে, এরিয়া অফ the property কতখানি, ইউনিট থ্রি ডেসিমেল। তো এটার value at the start of income year price ছিল তিন লাখ পঞ্চাশ হাজার, এই যে এখানে এসছে, এবং এটা এখন প্রাইস হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে কি আপনার কিন্তু এই যে সোর্স এক লাখ টাকা বেশি হয়ে গেল, এখানে সাড়ে তিন লাখ টাকা ছিল, চার লাখ টাকা এসেছে। আর সে একই সাথে যে অ্যাডভান্স যদি থেকে থাকে জমির এটার, তাহলে সেইটার ক্ষেত্রে আপনারা এখানে যে জমির যে অ্যাডভান্স করে থাকেন, advance amount at the start of income year এটা থাকবে। এর যদি পরবর্তীতে আরও বেশি হয় তাহলে এখান থেকে এই যে at the end of income year যদি আরও বেশি হয় এখানে বেশি দিতে পারবেন, আপনাদের যে হিসাবে দিয়েছেন সেই হিসাবে আর কি এখানে দিতে হবে টোটালটা। তা আমরা এই যে এখানে সাড়ে তিন লাখ টাকা যে start of the income year R value at the end of the income year, এখানে চার লাখ পঞ্চাশ, এক লাখ টাকা বেড়ে গেল। এইটা কোথায় দেখাতে হবে সেটা আমরা একটু দেখব। অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসের, এই যে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসের লাস্ট স্টেজে এখানে যে source of fund, source of ফান্ডের মধ্যে other receipts from land purchase price increase, এ ধরনের আপনি দিতে পারেন ল্যান্ড প্রাইস ইনক্রিজ। তাহলে এখানে এই যে এক লাখ টাকা, এই এক লাখ টাকা কিন্তু আপনার যে রিসিপ্ট যে সোর্স অফ ফান্ড, এটা কিন্তু আপনার কিন্তু কোনো আলাদাভাবে ইনকাম না, শুধু ল্যান্ডের প্রাইস বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আপনার সম্পদ বৃদ্ধি পেয়েছে, সেইটা কিন্তু আপনার এখানে অ্যাড করে দিতে হবে এই সেই এই এক লাখ টাকাটা, তাহলে কিন্তু এটা ব্যালেন্স হবে না। এভাবে আপনাদের ল্যান্ডের প্রাইস বা জমির প্রাইস বাড়লে এখানে অ্যাড করে দিতে হবে। আরেকটা বিষয় সম্পর্কে যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আমাদের যে এই ট্যাক্সের ক্ষেত্রে আমরা যদি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়ে রাখি বা দেয়া হয় তাহলে সেটা কিভাবে এটা অ্যাডজাস্ট করতে হবে। তো আমরা আপডেট অ্যান্ড ট্যাক্স এই এটাতে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে পরে পরে আমাদের সফটওয়্যারের মাধ্যমে যে ট্যাক্সের এই যে সোর্স Claim Source Tax এখানে নিয়ে যাবে, আর আর এটা হলো ক্লেম অ্যাডভান্স ট্যাক্স এআইটি, অর্থাৎ এটা যে আপনার Sanchaypatra বা DPS, সেই ক্ষেত্রে এই যে এখানে কিন্তু অ্যাডভান্স ইনকাম ট্যাক্সের চালান নাম্বার সহ আপনার যদি চালান নাম্বারটা থাকে তাহলে এখানে দিলে পরে আপনি সেখানে সেভ হয়ে যাবে। আর আমাদের যে Claim Source Tax, এটা হলো স্যালারি আইবিএস, এখানে ইন্টারক্লেম অ্যামাউন্ট, এটা আপনার সরকারিভাবে যদি কেটে নেয় সফটওয়্যারের মাধ্যমে তাহলে এটাতে আসবে। যেহেতু সরকারিভাবে সেই টাকাটা কেটে নেওয়া হয় না, এটা মাসে মাসে পেমেন্ট করা হয় সবার একসাথে, সেই হিসেবে এখানে স্যালারি আদার্স, আদার্সের ক্ষেত্রে আমরা এখানে এই যে তথ্যগুলো দিয়ে কিন্তু আমরা এখানে এই অ্যাড করতে পারবো। এখানে যেমন আমি এখানে একটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে আমরা প্রথমে যে ইন্টার ডিপোজিট অথরিটি, এটা আমরা যে অথরিটি যার মাধ্যমে এটা ডিপোজিট করা হয়েছে সেই হিসাবে এখানে তথ্যগুলো দিতে হবে। রেফারেন্স নাম্বার যদি থাকে তাহলে সেটা এখানে বসাতে হবে। আমরা রেফারেন্স নাম্বারটা স্পেসিফিকভাবে নাই, এখানে দিলাম যে স্যালারি ইনকাম ট্যাক্স। চালান নাম্বার, চালান নাম্বারটা আমাদের এখান থেকে বসাতে হবে। আমরা চালান নাম্বার এখানে দিলাম। তারপর চালান সার্টিফিকেট যেটা অ্যামাউন্ট, অ্যামাউন্টটা আমরা দিলাম। আমরা এটা সিলেক্ট ব্যাংক নাম্বার, ব্যাংকে আমরা এখানে যে ব্যাংকে এটা করা হয়েছে সোনালী ব্যাংকে এটা দিলাম। রেফারেন্স ডেট, ডেট দিলাম জুনের আঠারো তারিখ। আমরা একইভাবে এটাও দিলাম জুনের আঠারো তারিখ। ক্লেম অ্যামাউন্ট আমরা দিলাম, ব্রাঞ্চ দিলাম, সিলেক্ট। এই যে এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেল এই অ্যামাউন্টটা। তো এইভাবে করে আমাদের এই যে তথ্যগুলো কিন্তু সেভ হবে। তো আপনার যেগুলো যে চালান থাকবে সেই চালানগুলো যে যেগুলো দেয়া হয়েছে স্যালারি রেফারেন্সে, এই চালানগুলো এখান থেকে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এই যে এখানে সব চালানগুলো দেখানো হয়েছে, এখানে এই যে চালানগুলো এই যে ডেট অনুসারে সেটা এখানে দেখানো হয়েছে এই চালানগুলো। তো এইভাবে আমরা কিন্তু আমাদের চালানগুলো দিতে পারব। আর যদি কোনোটা ভুল হয় তাহলে আমরা এখান থেকে কিন্তু আবার ডিলিট করে আমরা কিন্তু আবার আগেরটাও এখান থেকে সংশোধন করে আবার দিতে পারি। তো এইভাবে আমাদের যে স্যালারি যে সোর্স ট্যাক্সের রেফারেন্সে আমাদের চালানগুলো এইভাবে অ্যাডজাস্ট করে এখান থেকে ইনপুট আকারে দিয়ে দিতে হবে।